বিবি মুসকান খান। তুমি যে নারী মাতা ভগিনী সে কথা নগণ্য, তুমি তো গোলাপ পাপড়ি পুচ্ছ কেবল ভোগ্যপণ্য। এই মতাদর্শের বিপরীতে চলা ইসলামী চেতনায় পদে পদে যারা হয় লাঞ্ছিত বিষাক্ত যাতনায়। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে শহীদ হোক গাজী আর, ঘর শোয়ারে দুলকি চলে যে সুলতানা রাজিয়ার। তোমার শানিত কণ্ঠধ্বনিতে খোদার আরশ কাঁপে, জাহান্নামের লেলিহান দলে গণমানুষের পাপে। স্রষ্টার দেয়া বিধান মানিতে ভুরু কেন কুচকান, লাখো কোটি সে মুসলিম নারীর কণ্ঠ যে মুস্কান। টুপিদারি টিকি নয় কোনোটাই মানুষের পরিচয়, মনুষ্যত্ব বোধ কেবল মানুষের থাকে পশুর কখনো নয়। শাঁখা সিঁদুরের তুলনা কখনো হিজাবের ধারায় নয়, হিজাবে রয়েছে সম্ভ্রম নারীর সম্মানও নিশ্চয়। হাজার বছর শাসনে চলেছে দিল্লির মসনদ, বাদশাহী মোগল ইসলামী ধারার নবাবের নীলনদ। কালের সাক্ষ্য তাজমহল যত মোগলীয় নিদর্শন, যুগে যুগে আছে হিমালয় সম ইসলামী দর্শন। বিশ্ব মুসলিম জাগবে আবার, আবারও রুখবে তো অপমান, আগে বারো তুমি সুলতানা রাজিয়া বিবি মুসকান খান।
क्या किया?
जब वो लोग उठाकर फिर मैं अंदर चले गई। मैं सोची कि मैं सिर्फ देख के चले जाऊँ, मैं कुछ क्रिएट ना करूँ।
पूरे रास्ते पर कुछ भी पता नहीं था तू स्कूटी मार के निकली।
नहीं, हाँ।